আচ্ছা, কাজে লাগার আগে একটু চা। হ্যাঁ, চা খাবেন নি, বাড়িতে এলেন?
সে পরে খাওয়া যাবে শেষের দিকে।
আচ্ছা ঠিক আছে, এই দুটো দে।
ম্যাগাজিনের সূত্র না করে।
রাখো না, রাখো রাখো ওখানে।
আর একটা চেয়ার লাগবে, হ্যাঁ, কাজ করার জন্য এখানে।
এই চেয়ারটা হবে না সেই প্লাস্টিকেরটা?
এই চেয়ার হলে হবে না, প্লাস্টিক চেয়ার দিতে হবে?
না, এ তো এই দেওয়া আছে, এমনি নর্মাল চেয়ার দিন, প্লেন।
আচ্ছা,
তাহলে
কি
এখানে রাখলাম।
কি ছোটো স্ক্রু?
হুম।
দাঁড়া, আমি ওখানটায় রাখলাম, দাঁড়া দিচ্ছি, আমি ওখানটায় রাখলাম,
কোথায়?
ওখানে কোথায় রাখলাম, দাঁড়া দিচ্ছি। না, এই তো আমার এখানে অনেক আছে।
প্লেটেরটা দিয়ে দিচ্ছি।
ও
ল ল।
ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং। হ্যাঁ, ইলেকট্রিক পয়েন্ট এখানে আছে। আচ্ছা, ওকে।
কোন জায়গাটা থাকবে এটা?
এরকম থাকবে, এরকম হাইট।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি। তোদের ঠেলে দাও, উঠে দেখো, আমার রোদ্রু লাগবে নাহলে। হ্যাঁ ওই তো দেখো দেখো দেখো, ওই দেখো মেশিন বসে গেছে, এসি চালাচ্ছে দেখো। এটাই কি হাই 24?
হুম,
ও জুড়ে ভালো রে বাবা।
এত স্পিড আপনাদের প্রয়োজন হবে না,
না হ্যাঁ, ওটা কিভাবে কি করতে হয় একটু আমাকে একটু দেখিয়ে দেবে।
বাচ্চা আছে এমনিতেও। হুম, দেখে এটা হচ্ছে অন অফ, ঠিক আছে। আচ্ছা, এটা থেকে অন, এটা থেকে অফ, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে টেম্পারেচার আপ ডাউন, এই যে এটা টেম্পার লেখা আছে TMP, ঠিক আছে, আপ ডাউন, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওটাই আপ ডাউন দুটোই?
আচ্ছা, হ্যাঁ, এটা বাড়বে, এটা কমবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যত নাম্বার কম হবে তত ঠান্ডা বেশি হবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা সুইং আছে, এটা একটা সুইং আছে। এই সুইংটা হচ্ছে দেখুন, এই যে এটা, ঠিক আছে, অটো হয়ে গেল।
আচ্ছা,
এটা 5টা স্টেপ আছে, ঠিক আছে। 5টা স্টেপের পরে এটা অটো হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, অটোমেটিক মানে এই যে আপ ডাউন হচ্ছে না, এটা অটোমেটিক, আপ ডাউন হবে, আপ ডাউন।
অটো হয়ে যাবে মানে ওটা বন্ধ হয়ে যাবে? ওটা কেন হচ্ছে? ওরকমই সবসময় হবে?
হ্যাঁ, আবার এমনি নর্মাল একটা স্টেতেও রাখতে পারেন, এই যে স্টে, আবার একটা ভাগ আছে একটু লম্বা, এইটা এটা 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 এই সুইংটা, হ্যাঁ এটা হবে মানে বাইরেরটা, হ্যাঁ।
আচ্ছা, ওটা কোথায় কোনটায় হলো তাহলে? ওটা আচ্ছা, ওটা করলে আপ ডাউন হবে।
আর ভেতরেও একটা আছে, সেটা আপনি দেখতে পাবেন না, সেটা রোটেট হচ্ছে, মানে আপনার এইটা ওই যে দেখছেন ঘুরে গেছে, দেখুন একটা আলো একটা বুঝে যাচ্ছে না, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান লাইটটা জ্বালিয়ে।
হুম।
মিডিলেরটা হচ্ছে ফ্যান স্পিড, ঠিক আছে।
হুম।
এটা তবে এই যে দেখুন ফ্যানটা এখন আপ ডাউন করছে মোবাইলের টাওয়ারের মতো, এটা একবার দাবালাম, এটা স্লো হয়ে যাবে, স্লো মানে ঠান্ডাটা কিন্তু ঠেলছে একইভাবে, কিন্তু মানে এই মানে হাওয়ার যে প্রেশারটা সেটা স্লো হয়ে গেল।
হুম।
আচ্ছা এটা থেকে আরেকবার দাবাবেন, এটা আরেকটা ঘাট বাড়বে, দেখুন একটু বেড়েছে, ঠিক আছে।
আচ্ছা, মানে শুধু সাউন্ডটা শোনা যাবে ওটার, যে বাড়ছে বলে।
হ্যাঁ মানে এইটা স্পিডটা বেড়ে গেছে এসিটা।
আচ্ছা।
একবার যদি এটা এখন মিডিয়াম আছে, আবার একবার যদি দাবান এটা স্পিড বেড়ে যাবে।
আচ্ছা, ওই যে ওইটা যে 24 হয়ে আছে ওইটা কি কমবে?
হ্যাঁ হ্যাঁ এই তো বললাম না টেম্পারেচার আপ ডাউন, এই যে কমিয়ে দিলাম 20।
ও আচ্ছা আচ্ছা, ওইটা চাপলে ওটা কমে যাবে।
হ্যাঁ এই যত নাম্বার কম হবে মানে 20, 19, 18, ঠিক আছে, ওটা তত ঠান্ডা বেশি হবে।
হুম হুম।
হ্যাঁ এই যে এটা হচ্ছে কুল মুড, ঠিক আছে, কুল মুডেই রয়েছে এই যে কুল, ঠিক আছে।
হুম।
আচ্ছা ড্রাই মুড হলে এই জলবিন্দুর লোগো চলে আসবে, তখন আর ঠান্ডা হবে না, ঠিক আছে, খুব হালকা, ঠিক আছে। সবসময় এটা এই কুল মুডে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, হয়তো কেউ চেপে দিল কোনো সময়।
হ্যাঁ তখন এটা কুল মুডটা দাবিয়ে দিতে হবে, এই যে এই বরফের লোগোটা যেন থাকে, ঠিক আছে, দিলে ঠান্ডাটা হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার হচ্ছে স্লিপ মুড। স্লিপ মুড হচ্ছে আপনার রাতের জন্য, এটা 8 ঘন্টা সেটিং আছে। প্রথম দিকে 2 ঘন্টা 1 ডিগ্রি করে বাড়বে, মানে নাম্বার বাড়বে। এখন যদি 20-তে থাকে সেটা 21 হবে, আবার 1 ঘন্টা পর, হ্যাঁ হ্যাঁ একা থেকে হবে, দিয়ে 6 ঘন্টা ওই যেই টেম্পারেচারটা কি এখন হয়তো 20-তে চলছে, তো 2 ঘন্টা মানে 2 ডিগ্রি বাড়বে, মানে 22 হবে, 22-এর পরে 6 ঘন্টা এমনি ওই 22-এই চলবে, তারপরে মেশিন টোটাল অফ হয়ে যাবে।
ওটা কি একা একাই? হুম। হুম।
এটা রাতের জন্য স্লিপ মোড।
আচ্ছা, মানে ও একা একাই বন্ধ হয়ে যাবে, মানে আমাকে আর বন্ধ করার দরকার নেই।
হ্যাঁ একা থেকেই বন্ধ হয়ে যাবে, না না না, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা হেলথ মুড আছে, হেলথ মুডটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য, ঠিক আছে, মানে এই যে চিল ঠান্ডাটা আসছে ওই চিল ঠান্ডাটা হবে না, ঠিক আছে, এটা একদম খুবই একদম ঠান্ডা হালকা, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে ওটা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিলে ওটা আমি করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, দিলে বাচ্চাদের শরীর খারাপ করবে না আর কি, বাচ্চা কিংবা খুবই বয়স্ক হলে সেটা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এই যে টাইমার আছে অন অফ, ঠিক আছে, এই যে আধা ঘন্টা মানে 5 মানে আধা ঘন্টা 0.5, এই যে 1 ঘন্টা, এই 1.5 ঘন্টা, 2 ঘন্টা, এটাই কনফার্ম। এই দেখুন অফ দেখাচ্ছে, মানে আপনি হ্যাঁ এখানে কনফার্ম, এখানে ক্যান্সেল।
ও আচ্ছা, এখানে কনফার্ম লেখা আছে ওটা। আমি ওটা টাইমটা মানে দিয়ে হয়তো রেখে অন করে দিয়ে চলে গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই মানে যতক্ষণ টাইম দেবেন তারপরে মেশিনটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, মানে ওই টাইমেই চলবে, তারপরে ১ ঘন্টা হলে ১ ঘন্টা চলবে, তারপরে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ তারপরে অফ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এটাই কনফার্ম। এই যে অফটা যখন ব্লিঙ্ক করছে, হ্যাঁ একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন দুইটা দাবিয়েছি, এটা দেখুন ব্লিঙ্ক করছে এই অফ লেখাটা, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
এটাকে আপনাকে কী করতে হবে, একবার কনফার্ম করে দিলে কী হবে, অফ দাঁড়িয়ে গেল, মানে এটা সেটিং হয়ে গেল।
কনফার্ম করে দিতে হবে। অফ দাঁড়িয়ে গেল। আচ্ছা আচ্ছা।
আর ক্যান্সেল করতে হলে এটাই, দেখুন নর্মাল যেরকম ছিল সেরকম চলে আসবে।
হুম। ক্যান্সেল করলে ওটাই আবার।
হ্যাঁ এটাই, এই দেখুন কনফার্ম আর ক্যান্সেল দুটোই লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা ক্যান্সেল হয়ে গেলে সি ওখানে উঠে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেলসিয়াস দেখাচ্ছে আর কি, মানে 20 ডিগ্রি সেলসিয়াসে চলছে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা। তাহলে আচ্ছা মানে
কিছু পেন বা কিছু দিয়ে একটু খুঁচিয়ে দিলে এটা দাবাতে হয়, দাবাতে দিলে রিমোটটা পুরো লক হয়ে যাবে, ঠিক আছে।
হুম, লক হয়ে যাবে। লক হয়ে যাওয়া মানে? মানে রিমোটটা ওরা কিছু করতে পারবে না।
হ্যাঁ রিমোটে যাই হোক খুশি দাবালেও কিছু হবে না।
আচ্ছা।
আচ্ছা এটা হচ্ছে লাইট অপশানটা, এই লাইটটা চলে যাবে, ঠিক আছে।
ও,
আচ্ছা এটা হচ্ছে রিসেট, যদি কিছু ভুলভাল দাবানো যায় রিসেট করতে পারেন এটা দিয়ে, কিংবা ব্যাটারি খুলে লাগালেও হয়ে যাবে।
মানে কেউ যদি ভুলভাল কিছু চেপে দেয়, ব্যাটারি খুলে লাগালে বা ওইটাকে চাপলে আবার ঠিক হয়ে যাবে, যেমন তেমন হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে টার্বো, ঠিক আছে। একবার হয়তো এমার্জেন্সি যেটা দরকার, খুব ঠান্ডা, বাইরে থেকে আসছেন আপনার তাড়াতাড়ি ঠান্ডা লাগবে।
ওটা মানে?
আর মেশিন তো এমনি নর্মাল অন করলে 3 মিনিট পর আউটডোর স্টার্ট নেবে, তারপরে কুলিং স্টার্ট হবে।
হুম। হুম। আচ্ছা।
এটা আর একটু ফাস্ট হয় আর কি, মানে 2 মিনিটের মধ্যে কুলিং দিয়ে দেবে।
অন হয়ে মানে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা ইকোটা হচ্ছে আপনার টন কমানো যায়, মানে এইটাই আপনার দেড় টন মেশিন।
এক ওটা।
হ্যাঁ ইকো হচ্ছে আপনার 1.5 টন মেশিন, তো এটা 1 টন আর একদম হাফ টন করা যায়। ওটা আপনার লাগবে না, ওটা করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে।
তবুও একটু জানা থাকলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়াল বুকে এখানে রিমোটে সব ই দেওয়া আছে, বুঝতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা এই এক্সট্রা ফাংশন বলতে এটা হচ্ছে নর্মালি যে ফ্যান হয় না আপনার সিলিং ফ্যান, সিলিং ফ্যানের মতোই ওখান থেকে শুধু জাস্ট ইনডোরের ফ্যানটা চলবে, ওই একটা নিতে পারবেন, মানে আপনার ইলেকট্রিক পুড়বে না, মানে আউটডোর যতক্ষণ না স্টার্ট হচ্ছে সেরকম ইলেকট্রিক কনজামশন হবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা নর্মালি শুধু ফ্যানটা ইউজ করতে পারবেন, শুধু ইনডোরের ফ্যানটা, তখন আউটডোর কোনো সম্পর্ক নেই, জাস্ট ইনডোরে চলবে। এরকম সিলিং ফ্যানে যেরকম হাওয়া হয় সেই হাওয়াটাই জাস্ট ওখান থেকে আসবে, মানে ঠান্ডা হাওয়া, মানে এমনি নর্মাল, এটাই জাস্ট, আর কিছু নেই। আর আরেকটা আছে সেলফ ক্লিন, এটা আপনার মাসে একবার করে করে নেবেন।
হ্যাঁ, ওই কুলিংটার ব্যাপারটা একটু জানা দরকার আছে।
হ্যাঁ ক্লিন হচ্ছে আপনি যদি একবার মেশিন হয়তো অন করলেন তো আপনার 21st on করলেই আপনি যখন রিমোটটা অন করবেন 24-এ স্টার্ট হবে মেশিন, ঠিক আছে।
হুম।
24 মানে এইটাই স্টার্ট হবে, এরকম স্টার্ট হবে 24, ঠিক আছে, 24 স্টার্ট হবে।
হুম।
তারপরে আপনাকে কী করতে হবে, এই সেলফ ক্লিনটা এটা একবার দাবিয়ে দিতে হবে। এখানে সিএল দেখাবে, ওখানে ওই যে 24 দেখাচ্ছে ওটাও সিএল দেখাবে, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা।
দিলে ইনডোরের এই যে ফ্যানটা যে থ্রো করছে হাওয়াটা, ওটা বন্ধ হয়ে যাবে। আউটডোরে হচ্ছে হাই স্পিডে রান করবে, মানে খুব তাড়াতাড়ি আর খুব ফাস্টভাবে রান করবে। দিলে এই গোটা যে কুলিং কয়েলটা আছে না, যে এখানে কয়েলটা আছে, এই যে কয়েলটা, এটা কুলিং কয়েল বলা হয়, এটা পুরোটা আইসে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
আইসে ভর্তি হয়ে গিয়ে একটা আওয়াজ আসবে, কটকট করে একটা আওয়াজ হবে, ওটা ভয় পাওয়ার কিছু কারণ নেই। আওয়াজটা হবে কারণ হচ্ছে এই কুলিং কয়েলে গোটা বরফ জমবে, হার্ড আইস হয়ে যাবে।
হুম।
আইস হয়ে গেলে কী হবে, ওটা হচ্ছে 20 মিনিটের প্রোগ্রাম আছে, ঠিক আছে।
হুম।
নর্মাল হচ্ছে 15 মিনিট হচ্ছে ওই ইনডোরের ফ্যানটা অফ থাকবে, পুরো আইসটা জমবে ভালো মতো করে। তারপরে 5 মিনিট যেটা থাকবে, 5 মিনিটে আইসটা স্মেল্ট হবে, মানে গলে যাবে। দিলে ওই কয়েলে যতটা ডাস্ট থাকবে ওই ডাস্টটাকে একবার ওই জলের সাথে ড্রেন লাইন হয়ে বাইরে বার করে দেবে।
আচ্ছা, ওটা মোট
হ্যাঁ, মানে আপনাকে জাস্ট একবারই জাস্ট ওই সেলফ কিংটা দাবিয়ে দিতে হবে, দিলে মেশিন অটোমেটিকই হবে, তারপরে নর্মালি যেমন চলছে সেরকম স্টার্ট হয়ে যাবে।
এটা কতদিন পর করতে হবে?
এক মাস ছাড়া করবেন।
এক মাস, এক মাস পুরো, মানে এক মাস পর পর।
হুম, হ্যাঁ, এই গরমকালটাতে একটু বেশি ইউজ হবে, তারপরে শীতকালে মেশিন বন্ধই থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সে তো থাকবে।
আচ্ছা, যদি পারেন তো ঠিক আছে, যদি বেশি ডাস্ট জমে এইটা একটু পরিষ্কার করে নিতে পারেন, জাস্ট এরকম।
হুম।
এটা হচ্ছে ফিল্টার।
আমি পারবো?
হ্যাঁ, এই তো জাস্ট দেখিয়ে দিলাম, দেখুন। আর ফিটিং করার হচ্ছে অপশান হচ্ছে এই যে গ্যাপটা আর এই যে গ্যাপটা, এই দুটো গ্যাপেতে এরকম রেখে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
জাস্ট এরকম ঠেলবেন, দুদিকে ধরে এরকম ঠেলবেন, চলে যাবে আর নিজের বস মতো।
ও
তারপরে এই যে দুটো লক আছে, এই দুটো লককে ধরে এরকম জাস্ট হ্যাঁ লক হয়ে গেল।
আচ্ছা, বসিয়ে দিতে হবে। ওই ওই পাশেরটা ওই একই?
হ্যাঁ, সেম ব্যাপার। আর তারপর হচ্ছে এটাকে এরকম ধরে দাবিয়ে দেবেন,
আচ্ছা, এইগুলো করতে হবে তো অফ করে নাকি অন করেই?
অন করেও করতে পারেন, অফ করে করতে পারেন, অফই করবেন।
অন অন করে করলে আমার ভয়ের কিছু নেই তো ওখানে?
না না,
আচ্ছা, যদি কোনো অসুবিধা হয় কাকে জানাবো, মানে কাকে ফোন করবো?
দোকানেও জানাতে পারেন, কিংবা আমরা যে নাম্বারে ফোন করে। মেশিন চলছে, আমার রুম চিল হয়ে গেছে, মেশিন বন্ধ করলাম, রিমোট অফ করলাম কিন্তু, ঠিক আছে, রিমোট অফ করলাম, ওই লাইটটা চলে গেল, মেশিন এখন চলছে।
হুম। আচ্ছা। হুম।
এখন কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে এই যে পাইপে যে ঠান্ডা এয়ারটা করেছে, তৈরি করেছে, সেটা পুরোটা বার করবে, তারপরে সুইংটা অফ হবে, তারপরে ওখানে সুইচ অফ করতে হবে।
মানে বন্ধ হয়ে গেছে তবু চলছে। হুম। তারপরে ওই এমনি বন্ধ হয়ে যাবে।
এই দেখুন আবার অফ হয়ে যাবে, এই যে অফ হয়ে গেল।
আচ্ছা, ওই লাল সুইচটা
এবার আপনি ওখানে সুইচটা অফ করে দিতে পারেন। হ্যাঁ, ঠিক করে একটা আওয়াজ হলো, মানে লাইন পুরো কাট হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে। তারপর আবার অন করার সময়?
হ্যাঁ, আবার অন করার সময় একটা সুইচ দেবেন, সুইচ দেওয়ার পর এই যে 88 দেখাচ্ছে, এবার এটা খুলবে, খুলে তারপরে অফ হবে।
হুম। হুম।
এবার খুললো, এবার অফ হবে,
হুম। আচ্ছা।
অফ হলো। এবার এখানে অন করবেন, 24 স্টার্ট হলো, আর চলবে মেশিন।
আচ্ছা, ওটা কি যখন চলবে ওটা খোলা থাকবে, তাই তো?
হ্যাঁ, ওটা নাহলে বাতাস বেরোবে কিন্তু ওখান থেকে।
ও আচ্ছা।
এইটা আছে ফ্যানটা, সাদা কালারের একটা ফ্যান আছে, তোকে দেখিয়ে দিচ্ছি। এই সাইডে এসে ফ্যানটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওটাই ঘুরছে, ওটাই হাওয়াটা দিচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, পেপার সব কিছু আছে, তুললাম না কিছু, ঠিক আছে।
হুম। হুম।